ওমানে আজকে একাধিক গাড়ির সংঘর্ষে নিহত হয়েছেন পাঁচজন আর আহত হয়েছেন অন্তত এগারো জন, আরও অনেকেই হসপিটালে ভর্তি রয়েছেন। ওমানের দোপার গভর্নরেটের মাকসানে একাধিক গাড়ির সংঘর্ষে নিহত পাঁচজন হয়েছেন এবং এগারো জন গুরুতর আহত হয়েছে। ওমানের রয়্যাল ওমান পুলিশ আরওপি তাদের তথ্য মতে আজ শুক্রবার সকাল সাতটা কিছুক্ষণ পরেই মাকসানের সুলতান সাঈদ বিন তাইমুর রোডে তিনটি গাড়ির মধ্যে মর্মান্তিক সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। প্রাথমিক অনুসন্ধানে পাঁচজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর ভিতরে দুইজন ওমানি নাগরিক এবং তিনজন সংযুক্ত আরব আমিরাতের নাগরিক নিহত হয়েছেন। গুরুতর আহতদের মধ্যে দুইজন ওমানি নাগরিক রয়েছেন এবং নয়জন সংযুক্ত আরব আমিরাতের নাগরিক রয়েছেন, যার মধ্যে পাঁচজন শিশু রয়েছে। দুর্ঘটনার কী কারণে হয়েছে সেটা এখনও কর্তৃপক্ষ বিশেষ করে জানায়নি, তবে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে এবং জরুরি দলগুলি ঘটনাস্থলে প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা প্রদানের জন্য তাৎক্ষণিকভাবে সাড়া দিয়েছে এবং অন্যান্য যারা রয়েছেন তাদেরকে সবাইকে নিকটস্থ হসপিটালে ভর্তি করানো হয়েছে। তো বন্ধুরা, যারা রাস্তাঘাটে অবশ্যই আমরা আমাদের বাংলাদেশে যে সমস্ত প্রবাসী ভাইরা গাড়ি নিয়ে চলাচল করেন অবশ্যই সর্বোচ্চ নিজের সেফটি এবং সতর্কতার সহিত চলাচল করবেন।